এ মুসলমান, যেটা বলতেছিলাম, নবী বলে সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন প্রকার মানুষের উপর জান্নাত হারাম। কয় প্রকার? এক নাম্বার মুদমিনুল খামরি, মদ পানকারী, মদদি, গাঁজা ইয়াবা সেবন যারা করে। যুবক ভাই, পায়ে ধরে বলবো জান্নাত হারাম। আজকে থেকে গাঁজা ইয়াবা মদ আর ধরব না, গাঁজা ইয়াবার কাছে যাব না, মদের কাছে যাব না, মদখোরের সাথেও চলব না, গাঁজাখোরকে বন্ধু বানাবো না। কারা কারা আল্লাহর হাত দেখায়? আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। মাদক আছে যেখানে, বলেন মাদক আছে যেখানে, আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। হ্যাঁ, মাদক মানুষের জীবন থেকে জীবন কেড়ে নেয়, কিছু থাকে না ভেতরে। রাস্তায় প্রচণ্ড পরিমাণের ইয়ে হয়, চুরি ডাকাতি হয়, সামারি হয়, বেশিরভাগই মাদকাসক্ত। এক নাম্বার মাদকাসক্তের উপর জান্নাত হারাম। আল্লাহ নবী দুই নাম্বার বলে ওয়াল আকুলি ওয়ালিদাইহি, মা বাবার নাফরমানের উপরে জান্নাত হারাম। মা বাবার নাফরমান, আব্বা আম্মার নাফরমানের উপরে জান্নাত হালাল না হারাম? আরো জোরে কন। হ্যাঁ, এ মুসলমান, মা বাবা কত দামি কেমনে বুঝাই? রসুল বলে দিছেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলে মা বাবা বেজার তু আল্লাহ বেজার, মা বাবা রাজি তু আল্লাহ রাজি। যার ঘরে মা বাবা নাই তাদের কি জিগায়ও মা বাবা কত দামি। মা নাই ঘরে যার, বাবা নাই ঘরে যার, এখন শুধু কান্দে। হায়, ঘর আছে ঘরওয়ালা বাবা নাই, এই খাটি তো আমার আব্বা ঘুমায় তো, খাট আছে আব্বা নাই, আব্বার দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, আব্বা নাই, মার শাড়ি কাপড় গয়নাগাটি ঘরে আছে, মা দুনিয়ার জমিনে নাই। আব্বা আম্মা এত দামি। আল্লাহ নবী বলে হুমা জান্নাতুকা ওয়া নারুক। এ মুসলমান যুবক, সংক্ষিপ্ত সময়ে অনেকগুলা মেসেজ। মা বাবা এত দামি, নবী কয় মা বাবা তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। কেন বোঝো না? আরে মা বাবা তোমার জন্য কত পাগল ছিল, বিয়ে করছো আরো বেশি বোঝার কথা। তোমার বিয়ের পরে তোমার বিবি গর্ভবতী হলো, সন্তান পেটে গেল, এবার তোমার বিবি খায় না, ঘুমাইতে পারে না, যা খায় ডাবল বমি করে, সারা রাত করট পাল্টায়, পেটের ভেতর তোমার সন্তান লাথি মারে, ঘুষি মারে, পেটের ব্যথা যন্ত্রণায় মা খায় না, তোমার বিবি খায় না, ঘুমায় না। তুমি কেন বুঝো না রে যুবক? তোমার আমার মায়ের পেটের ভেতরে তুমি আমি যখন ছিলাম, সবাই রে মা খাওয়াইয়া রাতের আধারে একাকী অল্প খাওয়ার জন্য বসলো, ঠান্ডা ভাত আর ঠান্ডা তরকারি মুখে দিছে, আমি পেটের ভেতর লাথি মারলাম, মা থালাটা ধাক্কা দিয়া দাঁড়ায় গেল, খাইতে পারলো না। মুখে দেওয়ার কারণে খাবারের গন্ধে আবার ডাবল বমি কইরা দিল, দুর্বল হইয়া বিছানায় পইরা রইল। একদিন না দুই দিন না, 10 মাস 10 দিন মা তোমার গর্ভের ভেতর রাখলো, অসহনীয় যন্ত্রণার মধ্যে দিয়া আবার তোমারে প্রসব করলো, 2 বছর তোমার দুধ পান করাইলো। আল্লাহ তাআলা নিজে বলে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন ওয়া ফিসালুহু ফি আমাইন। তোমার মা তোমার গর্ভে রাখছে, মা প্রসব করেছে, মা তোমার গর্ভের ভেতর রাখছে, কষ্ট করেছে, আবার দুধ পান করাইছে। অতএব মা বাবার মনে যারা কষ্ট দেয়, ওয়ালা কুলি ওয়ালিদাইহি, আল্লাহ নবী বলে মা বাবার নাফরমানের উপরে জান্নাত হারাম। যাদের মা বাবা আছে মা বাবারে খুশি রাখবো, মা বাবার সাথে ভালো ব্যবহার করব, অন্তত প্রত্যেক দিন একবার আব্বা আম্মার সাথে ফোনে কথা বলবো। যাদের আব্বা আম্মা আছে আজকে থেকে প্রত্যেক দিন অন্তত একবার ফোনে কথা বলবো। কারা কারা ওয়াদা করেন আল্লাহর সাথে ফোন করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। দুঃখ মাসের পর মাস যায়, বাবার একটা ফোনও দেয় না। নাফরমান, আব্বা আম্মার নাফরমান, তার উপর জান্নাত হারাম। কষ্ট হচ্ছে মানুষের, কি করা বলেন তো? একটু আগাবেন আপনারা? এই কারা কারা আগাবেন একটু হাত তুলে, বয়ান শুনবেন তো সবাই? বয়ান কি করব? কারা কারা শুনবেন একটু হাত দেখি, হাত। যারা অন্তর থেকে হাত উঠাইছেন তাদের কাছে আবেদন, সামনে একটু আগাইয়া যান। অন্তর থেকে যারা হাত উঠাইছেন আগান জলদি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জবাব দেন, কয় প্রকার মানুষের উপরে জান্নাত হারাম? এক নাম্বার মাদকাসক্ত, দুই নম্বর মা বাবার নাফরমান। বুঝা শুন না, আব্বা আম্মারে গালি দিয়েন।
মা বাবা কত দামি। আপনার আমার নবী বলে 3 নাম্বার দাইয়ুস, দাইয়ুসের উপরে জান্নাত হারাম। দাইয়ুসকে আল্লাহর নবী নিজে বয়ান করে, এটা আমার বয়ান না। নবী বলে আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, দাইয়ুস হলো সে যে তার ঘরের ভেতর গোনার স্বীকৃতি দেয়। বুঝলেন, ঘরের কর্তা ব্যক্তি হলো ঘরের পুরুষ। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা আর রজুলু রাইন আলা নাফসিহি আলা আহলিহি। একজন পুরুষ হলো তার নফসের এবং তার পরিবারের উপর তার জিম্মাদারি। ঘরের কর্তা ব্যক্তি হলো বাবা। বাবা তার মেয়ের বেপর্দায় চলে বাধা দেয় না। বাবা তার নিজের স্ত্রীকে মায়ের বেপর্দায় চলতে দেয়, বাধা দেয় না। বেজার হয় না, পায়ে ধরে বলি, ঘরের ভেতরে টেলিভিশন বাবাই কিনে দিছে, ডিশ লাইনের বিল বাবাই দেয়, ভারতের নাটক সিনেমা আর বেহায়াপনা ঘরের ভেতরে চালু আছে, বাপ আরো স্বীকৃতি দেয়। মুসলমানের ঘরের ভেতরে গোনা, টেলিভিশন নামের গোনা, ডিশ লাইনের নামের গোনা আছে না নাই? ঘরের কর্তা ব্যক্তি ডিশ লাইনের বিল দেয়, টেলিভিশন কিনে দেয়, বিবিরে বেপর্দায় চলতে দেয়, মেয়েরে বেপর্দায় চলতে দেয়। আল্লাহ নবী বলে সে হলো দাইয়ুস। যত বড় নেতা হও দাইয়ুস, তোমার উপর জান্নাত হারাম। কথা কন ঠিক কিনা? আদ-দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস। এ মুসলমান বাবারা, যুবক ভাইয়েরা, ঘরের ভেতরে গুনাহ চালু রাখো। আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে তুমি দাইয়ুস হয়ে গেলা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সবাই বলি আমিন। এই জাতীয় গুনাহগুলো থেকে বেঁচে থাকার জন্য একটা গুণ থাকা লাগবে। ওই গুণ নামের মেশিন চালু করা লাগবে। এই গুণ নামের মেশিন চালু করা লাগবে। ওই গুণটা কি বলে? ওই গুণটাই হলো তাকওয়া। জোরে বলেন কি? তাকওয়া। বলেন কি? তাকওয়া। তাকওয়া, তাকওয়া নামের গুণ। তাকওয়া এমন এক গুণেরা বলা হয় যে গুণ কারু মাঝে থাকলে ওই বান্দা গুনাহ করে না, গুনাহ ওই বান্দাকে ধরে না। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়াওয়ালারা, জান্নাতের পথে তোমরা দৌড়াও। দুনিয়াতে মানুষ দুই ভাগে বিভক্ত, একদল জাহান্নামের দিকে যায় আর একদল জান্নাতের দিকে। এখন আবার জবাব দেন, জান্নাতের দিকে যেতে চান কারা কারা? হাত দেখান। জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কারে জান্নাত দেবে? আল্লাহ তাআলা বলে আমার তেলাওয়াতকৃত আয়াতে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলে, আল্লাহর মাগফিরাতের দিকে, আল্লাহর জান্নাতের দিকে দৌড়ায় কারা জানো? কারা দৌড়ায়? তাদের জন্যই আল্লাহ জান্নাত বানায় রাখছে। জান্নাতটা কেমন? কই ছোট জান্নাতটা, ছোট জান্নাত, ছোট জান্নাত, ছোট, সবচেয়ে ছোট জান্নাত পৃথিবীর 10 গুণ বড়। বলেন সুবহানাল্লাহ। এ জান্নাত তো মামার বাড়ি নয়। আরে মামার বাড়িতে তুমি যত বছর পরেই যাও, 100 বছর পরেও যদি গিয়া তুমি কাগজ নিয়ে হাজির হতে পারো, এই মামাতো ভাইয়েরা, আমি তোদের ফুফাতো ভাই, তোদের সম্পত্তির ভিতরে আমার মায়ের সম্পদ আছে না নাই? কথা কয় না। মামার বাড়িতে যে কোনো সময় গেলে পরে তুমি অংশ অংশ পাবা, সম্পত্তির দাবি করতে পারবা। জান্নাত তো মামার বাড়ি না। আল্লাহ তাআলা বলে, জান্নাত তো আমি আল্লাহ সবাইরে দেব না, জান্নাত কারে দেব জানো? উইদ্দাত লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিন বান্দার জন্য জান্নাত তৈরি। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিন কারা? যার ভেতরে আছে তাকওয়া। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। এ মুসলমান, তাকওয়া কারে বলে? হযরত ওমর কাবে আহবারকে জিজ্ঞাসা করে, কাবে আহবার তাকওয়া কি? কাবে আহবারকে জিজ্ঞাসা করে হযরত ওমরের মতো মানুষ। কাবে আহবার কিন্তু সাহাবী না, তিনি একজন তাবিঈ। নবীর যুগে তিনি কালিমা পড়েন নাই, ওমরের যুগে কালিমা পড়েছে। ওমর তার কাছ থেকে জানতে চাই তাকওয়া কারে কয়, কেন জানো? যদিও তাবিঈ, যদিও উমরের যুগে কালিমা পড়েছে, কিন্তু লোকটা তাওরাত শরীফের হাফেজ। নবীর যুগে সে তাওরাতের হাফেজ আছিল, তখন কালিমা পড়ে মুসলমান হইতে পারত। নবীর যুগে যদি কালিমা পড়ে মুসলমান হইত, কাবে আহবার তিনিও একজন সাহাবী হয়ে যাইত, কিন্তু তিনি হতে পারেন নাই। হযরত ওমর একদিন জিজ্ঞাসা করে, ও কাবে আহবার, নবীর যুগে কালিমা পড়ে মুসলমান হলে না কেন? কই কারণ কি জানো? আমি যখন তাওরাত পড়তাম, পড়তে পড়তে দেখতাম তাওরাতের ভেতরে কোনো কোনো পৃষ্ঠা নাই, কোনো কোনো পাতা নাই। আমি আমার আব্বারে জিগাইলাম, আব্বা এই পাতাগুলা কয়? আমার আব্বা বলতো, কাবে আহবার, এই পাতাগুলো সন্দকে তালা দিয়া রাখছি, এইগুলা ভুলেও তুই পড়বি না, খুলবি না, দেখবি না। কেন? কই এইগুলা পড়লে তুই আমারে ভুল্লা যাবি, মায়েরে ভুল্লা যাবি, পরিবার পরিজন ভুল্লা যাবি। এই কারণে আমি পড়তাম না, দেখতাম না, খুলতাম না। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর, হযরত ওমর আপনার যুগে আমার বাবা মারা গেছে, আমার বাবা মারা যাওয়ার পরে আমি সন্দুক খুইল ওই পাতাগুলো পড়লাম। পাতাগুলোর ভেতরে দেখলাম মুহাম্মদ নবীর নাম, বাবার নাম, মায়ের নাম, চেহারা কেমন, চুল কেমন, দাড়ি কেমন, ঠোঁট কেমন, কথাবার্তা কেমন, হাঁটা চলা কেমন। মুহাম্মদ নবীর দুই চোখে মুহাম্মদ নবীর যা দেখছি 100% মিল, কোনো সন্দেহ নাই। যেদিন পাতায় পড়ছি ওই দিন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
যদি এই পাতাগুলো নবীর যুগে পড়তাম তাহলে নবীর যুগে সাহাবী হইতে পারতাম। হ্যাঁ, দুঃখ আজকে মুসলমানের দেশে। একটা কথা ভালো করে শুনেন, কাফের বেঈমানদের যুগে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারাও আমার নবীকে দুইটা শব্দের বেশি গালি দিতেন না। হয়তো নবীরে পাগল কইতো, না হয় নবীরে জাদুকর বলতো। আরেকটা শব্দ ছিল নবীরে কইতো নির্বংশ, লেজকাটা নির্বংশ। এর বাইরে নবীরে গালি দিতেন না। এই কথা শোনেন, ওদিকে জায়গা করা হচ্ছে, কিছু করার নাই। কথা বুঝতেছেন আমার? কাফের বেঈমানরাও আমার নবীরে পাগল বলতো, জাদুঘর বলতো, নির্বংশ বলতো, কিন্তু কখনো নবীকে সন্ত্রাস বলে নাই, নবীকে দুশ্চরিত্র বলে নাই, নবীকে লম্পট বলে নাই, নবীকে নারী লোভী বলে নাই। কিন্তু দুঃখ, আজকে 92% মুসলমানের দেশে, স্বাধীন বাংলাদেশের ভেতরে রাখালা রাখা নামের বেঈমান, নাফরমান, নাস্তিকার বেঈমানেরা আমার নবীর দুশ্চরিত্র বলে তারা গালি দেওয়ার সাহস পায়। এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয় না। কেন হচ্ছে না সেটাই বুঝতেছি না। তাহলে পরিষ্কার সিদ্ধান্ত আগেরটাই, তারা যদি নবীকে গালি দেওয়ার অধিকার রাখে, তাদের কল্লা কেটে ফেলার অধিকার আমরা রাখি। কথা পরিষ্কার। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সরাসরি প্রস্তাব করতে চাই, নতুন করে কোনো নাস্তিক এই বাংলার জমিন আমরা দেখতে চাই না। নতুন করে নবীর দুশ্মন এই বাংলার জমিন আর দেখতে চায় না। নবীর দুশ্মনের বিরুদ্ধে বারবার সাধারণ ছাত্র জনতা রাস্তায় নামবে, রক্ত দেবে, আমরা রক্তের খেলা দেখতে চাই না। নাস্তিক আর বেঈমানদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আইন পাশ করতে হবে। আর না হয় বাংলাদেশের সাধারণ জনতা যদি নিজের আইন হাতে তুলে নেয় তো নাস্তিক বেঈমানদের তো চামড়া থাকবে না, তাদের গডফাদারদের চামড়াও থাকবে না। অতএব সরকারে বসেছেন ভালো কথা, ফাঁকে ফাঁকে নাস্তিকদের সুযোগ দিয়েন না। এই সাধারণ মানুষই বসাইছে, কথা কোন ঠিক কিনা? সাধারণ মানুষের রক্তের বিনিময়ে, সাধারণ মানুষের রক্তের উপরে এই সরকার বসে আছে। অতএব এই সরকার যদি নাস্তিকের বিচার না করে তো কে করবে? কথা পরিষ্কার। ওরা যদি বলে যে নবীরে গালি দেওয়ার বাক স্বাধীনতা তাদের আছে, এটা যদি তাদের বাক স্বাধীনতা হয় তো তাদের দেহ থেকে কল্লাটা আলাদা করে দেওয়ার স্বাধীনতা আমাদের হাতের আছে।
নবীর প্রশ্নে কাউকে ছাড় দেওয়া যাবে? সজাগ থাকবেন, সজাগ আরো থাকা লাগবে। দেশ স্বাধীন হয়েছে, তবে এখনো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। আমরা স্বপ্ন দেখি এদেশের সংসদ কোরআন দিয়েই চলবে ইনশাআল্লাহ, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, আমরা স্বপ্ন দেখি। এ স্বপ্ন আমার দেখার অধিকার আছে না নাই? আপনার আছে না নাই? এই যে মুসলমান হিসেবে প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকা লাগবে, দেশ চলবে কোরআনের আইনে, আল্লাহর আইনে, ইসলামী হুকুমতে দেশ চলবে, ইসলামের বাইরে দেশ চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা প্রস্তুত থাকব, ঐক্যবদ্ধ থাকব, মুসলমান আমরা ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? সব ধর্মের লোকেরা ইসলামের কাছে স্বাধীন। ইসলাম এমন এক ধর্ম, প্রত্যেক জাতি গোষ্ঠী ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে স্বাধীনতা ঘোষণা করেছে। প্রত্যেক মানুষ মানুষ হিসেবে স্বাধীন, যে ধর্ম বলেছে সেই ধর্মের নাম হলো ইসলাম। মুসলমান বাবারা ভাইয়েরা আমার, বলতেছিলাম কাবে আহবারকে জিজ্ঞাসা করে তাকওয়া কি? কাবে আহবার বলে তাকওয়া হলো যে গুণটা থাকলে পরে মানুষের শরীরে গুণা লাগে না। সুবহানাল্লাহ বলেন। কচু পাতায় পানি দিলেও পানি লাগে না, ঠিক নেই? কচু পাতায় যেমন পানি লাগে না, মুমিন মুত্তাকিন যে হবে তার শরীরে কোনো গুনাহ লাগে না, তার হাতে গুণে নাই, চোখে গুনাহ নাই, এর নাম হলো তাকওয়া। ওই তাকওয়া কার মধ্যে আছে? আল্লাহ তাআলা বলে তাকওয়া যে আছে কেমনে বুঝবা? কই মুত্তাকিন বান্দাদের কিছু বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, মুত্তাকিন যারা, তারা গরিব হোক আর ধনী হোক, সচ্ছল হোক অসচ্ছল হোক, আল্লাহর রাস্তায় খরচ করে। মুত্তাকিন বান্দারা আল্লাহর রাস্তায় খরচ করে, ধনী অথবা গরিব সবাই করে। ওয়াল কাযিমিনাল গাইজ, এ মুত্তাকিন বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলে তারা রাগ কন্ট্রোল করে। মুত্তাকিনরা রাগেরে কন্ট্রোল করে। যদি মুত্তাকিনরা রাগেরে কন্ট্রোল না করত, বিগত দিনে আলেমদের উপরে যেই জুলুম অত্যাচার হয়েছে, আলেমরা যদি ধৈর্য না ধরতো তাইলে পাড়ায়া সবাইরে মাইরা লাইতো। এখনো মিছিল করার সুযোগ পাইতো তারা, এখনো উকি ঝুঁকি দেওয়ার সুযোগ পাইতো। কই সাধারণ মানুষের উপরে যেই জুলুম অত্যাচার হয়েছে, যেই নির্যাতন করেছে, যদি সাধারণ মানুষ নিজের রাগ কন্ট্রোল না করতো তো যেখানে আওয়ামী লীগ পাইতো ওখানেই কোবাইতো, যেখানে ছাত্রলীগ পাইতো ওইটারই কোবাইতো। কিন্তু মানুষ নিজেদের রাগ কন্ট্রোল করছে, কই না ওরা জুলুম করছে, আমরা জুলুম করব না। ইসলাম এটাই শিখাইছে, জালেমের উপরেও জুলুম করা যাবে না।
মুত্তাকিন বান্দাদের আরেকটা গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকিন বান্দারা মানুষকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আফিনা আনিন নাস, এ মুসলমান মুত্তাকিন বান্দারা মানুষদের মাফ করে দেয়। মাফ করলে কত লাভ। আপনার আমার নবী মসজিদে নববীতে একবার বয়ান করে, ওরে মুসলমান সবার জন্য মনে রাখবেন, চলাই ফারাই মানুষের সাথে মাঝে মধ্যে ধাক্কা লাগে, তর্ক হয়, ঝগড়া হয়, মাঝে মধ্যে হাতাহাতিও হয়, হয়তো আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, কিন্তু আপনি তাকওয়াওয়ালা, আপনি মুত্তাকিন, আপনি পরহেজগার, আপনি তারে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বলে মুত্তাকিন আল্লাহ বলা যারা, যারা গুনাহ করে না, তাকওয়াবান পরহেজগার লোকেরা জান্নাতে যারা যাবে, জান্নাতি মেহমানরা মানুষদের মাফ করে দেয়। যেমন মসজিদে নববীতে নবী সাহাবায়ে কেরামদের নিয়ে বসা, নবী একবার বয়ানে বলে, এ সাহাবীরা, ওই যে দেখো এখন দরজা দিয়া যে প্রবেশ করবে সে জান্নাতের মেহমান। সব সাহাবীরা তাকায় রইছে, একটা লোক ঢুকছে, চুল থেকে বায়া বায়া পানি পড়তেছে, অজুর পানি। আরেকদিন নবী বলে, এখন যে মসজিদে নববীতে প্রবেশ করবে এই লোকটা জান্নাতের মেহমান, ওই লোকটাই ঢুকছে। ওই দিন যেই লোকটা আজকেও সেই লোকটা। আরেকদিন আপনার আমার নবী বলে, এ সাহাবীরা, আজকে যে মসজিদে নববীর দরজা দিয়া প্রবেশ করবে এই লোকটাকে আল্লাহ জান্নাতি বলছে। সবাই দরজার দিকে তাকায় রইছে, দেখে যে প্রথম দুই দিন যেই লোকটা আসছিল আজকেও ওই লোকটা দেখা যায়। লোকটা কিন্তু পপুলার না, জনপ্রিয় না, আনপপুলার, আবু বকর, ওমর, উসমান, আলীর মতো বড় সাহাবী না, একজন অচেনা অজানা একজন সাধারণ সাহাবী। তবে নবী তারে 3 দিন জান্নাতি বলছে। আব্দুল্লাহ বিন আমর মনে মনে ভাবে, কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ নবী তারে 3 দিন জান্নাতি বলল। আব্দুল্লাহ বিন আমর তার বাড়িতে মেহমান হয়ে গেল। 3 দিন মেহমান হইয়া রাতের বেলা তার সাথে ঘুমায়। কি আমল করে দেখে, জিকির করে, জিকির তো আমিও করি, তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ তো আমিও পড়ি। আব্দুল্লাহ বিন আমর বলে, ফজরের আজান হলো মসজিদে দৌড়ায়, ফজরের আজানে তো আমিও মসজিদে গেলাম, 3 দিন থাকলাম, কিন্তু নবী তারে 3 দিন জান্নাতি বলার কারণ খুঁজা পাইলাম না। আমি ব্যর্থ হয়ে তার বাড়ির ভেতর থেকে যখন বের হয়ে যাই, ওই সাহাবী তখন আমারে বলো, আব্দুল্লাহ বিন আমর, আমার বাড়িতে তুমি 3 দিন যাবত কি জন্য ছিলা, কিছুই তো বুঝলাম না, বলবানি বলো। কই ভাই রে, নবী তোমার 3 দিন জান্নাতি বলছে, কি আমলের কারণে জানা নাই, একটু যদি বলতা। ওই সাহাবী বলে, আব্দুল্লাহ বিন আমর, আমার একটা গোপন আমল আছে, দুই কান দিয়া সবাই শোনেন, সারা জীবন আমল করার নিয়তে শোনেন। ওই সাহাবী বলে, ভাই আমার একটা গোপন আমল, ওই আমলটা হলো আমি যখন রাতের বেলা ঘুমাই, ঘুমানোর আগে আমি আমার আল্লাহর ডাক দেয়া কই, আল্লাহ দুনিয়ার যত মানুষের ব্যাপারে আমার অভিযোগ আছে, যারা আমারে কষ্ট দিছে, আল্লাহ তোমার মোহাব্বতে তাদেরকে মাফ করে দিলাম। আব্দুল্লাহ বিন আমর বলে, ভাই রে, তুমি যে দুনিয়াতে মানুষকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তোমারে এর বিনিময়ে মাফ কইরা জান্নাতের মেহমান বানিয়ে দিছে।